আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু হোয়াইটানিং, কিছু ফেস ক্যাপসুল নিয়ে এসেছি, কিছু সিরাম নিয়ে এসেছি, আর কিছু হোয়াইটানিং কিছু মানে ক্যাপসুল, তারপর থাকবে এখানে কিছু slimming capsule থাকবে, তারপর একনি স্কের যে জেলটা সেই জেলটাও থাকবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট। চমক কসমেটিক্স চার বাই ছয় Noor market, Elephant Road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ঢাকার বাইরে যারা প্রোডাক্ট করেছেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা এখন যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আমরা আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। এগুলো হচ্ছে আপনার দেখুন নাইকো যে গ্লোটারি প্লাস, এই আমাদের ক্যাপসুলটা চলে আসছে, হোয়াইটানিং যে গ্লোটাবেরি যে ক্যাপসুল, এই ক্যাপসুলটা চলে আসছে আমাদের চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্সে আমরা এগুলো প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র পাঁচশো নব্বই টাকা। পাঁচশো নব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। তারপরে এখানে থাকবে দেখুন, যারা
না ইয়া হেলথের জন্য, বডি হেলথ।
যাদের শরীর আপনার মোটামুটিভাবে চিকন, তারা এই ক্যাপসুলটা আপনারা খাবেন, আপনাদের শরীরে আপনার এটা স্বাস্থ্য হবে। এটা স্বাস্থ্যের জন্য দেখুন, এটা আপনার শরীরটা স্বাস্থ্যের জন্য আমরা এই মানে ক্যাপসুলটা রেখেছি। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো আশি টাকা পাইকারি প্রাইস। আর এটা হচ্ছে আপনার মানে ফর্সার জন্য, আর এটা হচ্ছে স্লিমিংয়ের জন্য, এটা হচ্ছে ম্যাক্স ক্যাপসুল, এটা হচ্ছে স্লিমিংয়ের জন্য। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো নব্বই টাকা পাইকারি প্রাইস, মাত্র ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে ম্যাক্স ক্যাপসুল, এটা স্লিমিং ক্যাপসুলটা। তারপরে এটা হচ্ছে ডিটক্স, এটাও slimming capsule, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র ছয়শো নব্বই টাকা, এটাও ছয়শো নব্বই টাকা রেখেছি। তারপরে এখানে থাকবে যে আপনার একনি স্কেট জেল, এটা হচ্ছে একনি স্কেট জেল, যাদের হিউজ পরিমাণ একনি রয়েছে। দেখুন আমি একটু আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে আপনাদের এই পোস্টটা দেখুন, এই পোস্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে। দেখুন এই একনি যে পোস্টটা, এই পোস্টটা হান্ড্রেড পার্সেন্ট দূর হয়ে যাবে এবং প্লাস আপনাকে হোয়াইটানিং করবে। এটা কিন্তু খুব ভালো মানের একটা একনি স্কেচ যে জেলটা, এটা এটা হচ্ছে আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। দেখুন এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু দুইশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইসে। হান্ড্রেড পার্সেন্ট কার্যকর, এটা একদম পোর্টস আপনার চলে যাবে, প্লাস একনিও চলে যাবে, প্লাস হোয়াইটানিং করবে, খুব ভালো মানের। তারপরে এটা হচ্ছে ফ্রোজেন ফ্রোজেন ক্যাপসুলটা, এটাও হোয়াইটানিংয়ের জন্য একটা ভালো মানের ক্যাপসুল। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র পাঁচশো বিশ টাকা পাইকারি প্রাইস। এখানে থাকবে দেখুন খুব চমৎকার একটা জিনিস নিয়ে এসেছি আমরা, যাদের চুল পড়ে বা চুল পড়া বন্ধ হচ্ছে না, আপনারা এই ই ক্যাপসুলটা ব্যবহার করবেন। এটা হচ্ছে থাইল্যান্ডের ক্যাপসুলটা, দেখুন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। দুইটা কালার চলে আসছে, একটা হচ্ছে দেখুন এই কালার, আর একটা হচ্ছে গোল্ডেন কালার। দেখুন দুটা কালারে চলে আসছে। হান্ড্রেড পার্সেন্ট আপনার চুল পড়া বন্ধ হয়ে যাবে। থাইল্যান্ডের একটা ক্যাপসুল, পুরো প্যাকেজটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে মাত্র শুধু পাঁচশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। এগুলো কিন্তু অনলাইনে বা বিভিন্ন পেজে অনেক টাকা আপনার বিক্রি হচ্ছে, কিন্তু আমরা পাইকারি প্রাইস বিক্রি হচ্ছি পাঁচশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে থাকবে এখানে যাদের এই যে দেখুন একনি, একনি সলিউশনের জন্য যাদের একনি বা একনি পোর্স আছে তারা এই সিরামটা ব্যবহার করবেন। এই সিরামটা খুব চমৎকার একটা সিরাম এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং অথেন্টিক সিরাম। এই যে দেখুন, দেখুন এই সিরামটা হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করবেন। খুব অরিজিনাল একটা সিরাম চলে আসছে চমক কসমেটিক্স থেকে, খুব ভালো মানের। এটা হোয়াইটেনিং সিরাম এবং একনি, একনি প্লাস হোয়াইটেনিং একটা সিরাম চলে আসছে। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, একদম আপনার হাতের নাগালে আপনার প্রাইস। এগুলা কিন্তু আপনার আপনার নিয়ে যাবেন শুধু চমক কসমেটিক্স থেকে একদম সর্বনিম্ন প্রাইসে। তারপরে এখানে রয়েছে দেখুন বাই বাই ব্ল্যাক হেড, দেখুন বাই বাই ব্ল্যাক হেডটা, বাই বাই ব্ল্যাক হেডটা একটু খুলে দেখান। দেখুন এটা হচ্ছে ব্ল্যাক হেড, যাদের হিউজ পরিমাণ নাকের শাল আছে বা বিভিন্ন জায়গার শাল আছে বা হোয়াইটিংয়ের জন্য আপনার এই বাই বাই ব্ল্যাক হেডটা ব্যবহার করবেন। দেখুন এই যে আমি একটু আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন এটা হচ্ছে নাকের আপনার শাল টোটালি দূর হয়ে যাবে। এখানে নাকের যে শালটা, এই শালটা টোটালি দূর হয়ে যাবে। তারপর এই যে দেখুন এইভাবে ব্যবহার করবেন। তারপর মুখের যে শালগুলো থাকবে সেই শালগুলো দূর হবে, প্লাস আপনার মুখের যে পশমগুলো আছে সেই পশমটা আপনার এভাবে লাগিয়ে রাখবেন। এভাবে লাগিয়ে রাখলে আপনার পনেরো থেকে বিশ মিনিট লাগানোর পরে আপনার টান দিবেন, টান দেওয়ার পরে আপনার মুখের পশম টোটালি উঠে যাবে। এই দেখুন আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের।
এটা জেল জাতীয়।
এই দেখুন এটা হচ্ছে, এই যে দেখুন এটা হচ্ছে আপনার ওই যে জেল জাতীয়, দেখুন এই যে এইভাবে লাগাবেন। এইভাবে লাগিয়ে পনেরো বিশ মিনিট পরে এইভাবে টান দিয়ে তুলে ফেলবেন, আপনার মুখের টোটালি কোনো পশম থাকবে না, একদম স্কিনটা একদম হোয়াইটেনিং হয়ে যাবে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু পাঁচশো আশি টাকা। দেখুন পাঁচশো আশি টাকা রেখেছি। তো সবই আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।